Equation, honours second year. আজকে আমরা linear differential equation of order 1 অর্থাৎ এক ক্রমের অন্তরক সমীকরণ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। Linear differential equation of order 1, এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ সম্পর্কে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই এক ক্রমের ডিফারেন্সিয়াল রৈখিক অন্তরক সমীকরণ। এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ dy by dx plus px is equal to q কে আমরা বলবো এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। এখানে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর if নির্ণয় করতে হবে। তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা হচ্ছে কার জন্য? রৈখিক অন্তরক সমীকরণের জন্য। এক ক্রমের রৈখিক অন্তরক সমীকরণের ক্ষেত্রে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা আমরা বের করে থাকি। তাহলে integrating factor if is equal to e to the power integration p dx, এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তারপর এটার জেনারেল সলিউশনটা হচ্ছে general solution y integrating factor অর্থাৎ e to the power integration p dx is equal to integration q integrating factor e to the power integration p dx dx plus c, এটা আমরা নির্ণয় করব। তাহলে এটা হচ্ছে আমাদের জেনারেল সলিউশন কার জন্য? এই এক ক্রমের অন্তরক রৈখিক সমীকরণের জন্য। এখন আমরা কয়েকটা সমস্যার সমাধান করি। এক নম্বর আমার দেওয়া আছে dy by dx plus y divide by x is equal to x square. তাহলে এটাকে আমরা কার সাথে তুলনা করতে পারি? আমরা যদি এটার সাথে তুলনা করি তাহলে আমরা পাই p is equal to 1 divide by x R q is equal to x square. সুতরাং integrating factor is equal to e to the power integration 1 divide by x dx অর্থাৎ ইন্টিগ্রেশন p dx, পিটা হচ্ছে কি 1 divide by x dx। তাহলে আমরা পাই log x। আবার আমরা জানি e to the power log x is equal to x। তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা আমরা কত পেলাম? আমরা 6 পেলাম। আমরা জানি e to the power log x is equal to x। সুতরাং general solution GS is equal to implies that y e to the power p dx is equal to integration q e to the power integration p dx is equal to plus c। এটা হচ্ছে honours second year ordinary differential equation। তাহলে আমরা ইফ এর মানটা এখানে বসাই দিই, y x is equal to integration q is equal to কত? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তারপর এটার মান কত? X dx plus c। এখানে আমরা ইন্টিগ্রেশন করি, তাহলে পাই x cube integration x cube dx plus c। তাহলে আমরা জানি integration x to the power n dx is equal to x to the power n plus 1 divide by n plus 1 plus c। সুতরাং এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করি, তাহলে পাই x to the power 4 divide by 4 plus c, এই পাশে আছে আমাদের এক্স ওয়াই। এখন আমরা উভয় পাশে 4 দ্বারা গুণ করব। এখানে কনস্ট্যান্ট হিসেবে আমরা সি ডিভাইড বাই 4 নিই, যেন আমাদের অনলি সি থাকে। তাহলে এখানে 1 ডিভাইড বাই 4 যদি আমরা কমন নিই, তাহলে আমরা পাই 4 x y is equal to x to the power 4 plus c। এটা হচ্ছে আমাদের নির্ণেয় জেনারেল সলিউশন। এখন আমরা আরেকটা সমাধান করি। আমাদের দেওয়া আছে cos square x dy by dx plus y is equal to tan x। আমরা জানি cos theta is equal to 1 divided by sec theta। তাহলে এটাকে আমরা লিখতে পারি or 1 divided by sec square x dy by dx plus y is equal to tan x।
বা or dy by dx plus y into sec square x is equal to sec square x tan x। তাহলে এখানে আমরা যদি এটার সাথে তুলনা করি dy by dx plus px is equal to q, এটার সাথে আমরা যদি তুলনা করি তাহলে এখানে p এর মান কোনটা পাই? P সমান আমরা পাই sec square x। Py, সুতরাং p is equal to আমরা এখান থেকে পাই sec square x এবং q এর মান পাই sec square x tan x। তাহলে integrating factor if is equal to e to the power integration p dx e to the power integration sec square x dx। তাহলে আমরা এখানে পাই, আবার আমরা জানি ddx of tan x is equal to sec square x, তাহলে integration sec square x dx এর মান হবে e to the power tan x। এখন আমরা জেনারেল সলিউশনটা নির্ণয় করব। General solution GS y e to the power integration sec square x dx is equal to integration q e to the power integration p dx plus c। এটা হচ্ছে আমাদের জেনারেল সলিউশন নির্ণয়ের ফর্মুলা। এখন আমরা মানগুলো বসাই দিই। Y e to the power tan x is equal to integration q এর মান কত? Sec square x tan x, তারপর এটার মান কত? E to the power tan x plus c। এটাকে লিখতে পারি আমরা tan x into, এখানে একটা dx আছে, দেওয়া হয় নাই dx, তাহলে e to the power tan x d, এটাকে আমরা লিখতে পারি d tan x, তাহলে অর্থাৎ differentiation tan x is equal to sec square x, এটা আমরা লিখতে পারি c। এখন আমরা এখানে ইউবি সূত্র অ্যাপ্লাই করব। ইউবি সূত্র অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমরা লিয়েট এই শব্দটা আমরা অনুসরণ করব। এখানে যেটা আগে হবে তাকে আমরা ইউ ধরব, আর যেটা পর পর হবে সেটাকে আমরা ভি ধরব। তাহলে এখানে লিয়েট বলতে logarithm, inverse function, algebraic function, ত্রিকোণমিতি এবং এক্সপোনেনশিয়াল। তাহলে এখানে টি আছে আগে, তাহলে you tan টিটাকে আমরা ইউ ধরবো, আর e to the power tan এক্সকে আমরা ভি ধরবো, কারণ এখানে ইটা কি আছে, কোথায় আছে, পরে আছে।
সুতরাং আমরা এটাকে ইউ ভি এর সূত্র আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে tan x integration e to the power tan x d tan x minus integration differentiation ddx of tan x integration e to the power tan x dx dx। এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা জানি integration e to the power x dx is equal to e to the power x। সুতরাং tan x e to the power tan x minus এখানে পাই আমরা e to the power tan x only plus c। এখন আমরা y e to the power tan x দ্বারা আমরা উভয় পাশে ভাগ করি, তাহলে আমরা পাই y is equal to e to the power tan x দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে অর্থাৎ এটা ইনভার্স আকার হয়ে যাবে, e to the power inverse e to the power minus tan x into tan x into e to the power tan x minus e to the power tan x plus c minus e to the power tan x। তাহলে ফাইনালি আমরা পাই y is equal to e to the power minus tan x plus tan x। তাহলে এটা এটা চলে যাবে, অর্থাৎ e to the power 0 is equal to 1। সুতরাং y is equal to tan x minus minus 1 plus c into e to the power minus tan x। এটা হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। লাস্ট ওয়ান আমরা আরেকটা সমাধান করি। Honours second year ordinary differential ইকুয়েশনের first order differential equation, linear ordinary linear differential equation of first order, অর্থাৎ এক ক্রমের প্রথম ঘাতের অন্তরক সমীকরণের সমস্যা সমাধান। 1 plus x square dy by dx plus 2xy is equal to 4x square। প্রথমে আমরা এটাকে ভাগ করি dy by dx, অর্থাৎ 1 প্লাস এক্স স্কোয়ার দ্বারা আমরা উভয় পক্ষকে আমরা ভাগ করব। Dy by dx is equal to plus 2xy divide by 1 plus x square is equal to 4x square। তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার, এটাকে আমরা যদি আর একটু সাজিয়ে লিখি, dy by dx plus 2x divide by 1 plus x square y is equal to 4x square divide by 1 plus x square। এখানে আমরা dy by dx plus py is equal to q, py is equal to q dy by dx, এটার সাথে আমরা যদি তুলনা করি তাহলে p এর মান আমরা কত পাই? P সমান আমরা পাই 2x divided by 1 plus x square। সুতরাং integrating factor e to the power integration p dx is equal to e to the power integration p এর মান কত? 2x divided by 1 plus x square dx। এটাকে আমরা লিখতে পারি e to the power d 1 plus x square divide by 1 plus x square। তাহলে আমরা জানি integration 1 divide by x dx is equal to honours second year ordinary differential equation honours second year log x। তাহলে এখানে পাই আমরা e to the power log 1 plus x square। সুতরাং আমরা if সমান আমরা পাই e to the power log x is equal to 1 log x is equal to x। তাহলে e to the এটাকে আমরা যদি x মনে করি তাহলে e to the power log x is equal to x 1 plus x square। এখন আমরা জেনারেল সলিউশন নির্ণয় করব। জেনারেল সলিউশন, এটা জেনারেল সলিউশন হবে y e to the power integration p dx is equal to integration q e to the power integration p dx dx plus c। এটা হচ্ছে আমাদের জেনারেল সলিউশন। তাহলে এখানে মানগুলো আমরা যদি বসাই দিই, y y আছে y এর জায়গায়, এটার মান আমরা কত পাইছি? 1 plus x square one plus x square দিয়ে দিলাম, is equal to integration Q এর মান কত? Four x square divide by one plus x square, four x square divide by one plus x square। আবার e to the power integration p dx এর মান আমরা কত পেয়েছি? ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আমরা পেয়েছি, তার মানটা আমরা এখানে বসাই দিই, one plus x square plus c। এখানে ধ্রুবকটা আমরা সি ডিভাইড বাই থ্রি নিব, এটা আমাদের চলে যাবে। অতএব ফাইনালি আমাদের থাকবে integration four x square plus c divide by three। ফোরটার সামনে নিয়ে আসলাম, তা integration x square dx dx, তাহলে x cube divide by three plus c divide by three। এ পাশে আছে আমাদের y into one plus x square। এখন আমরা যদি ওয়ান ডিভাইড বাই থ্রি এখান থেকে আমরা যদি কমন নিই তাহলে পাই, সুতরাং three one plus x square y is equal to four x cube plus c। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান, এটার নির্ণেয় সমাধান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।